হাই গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, এটা আমার তৃতীয় ব্লগ। আজকে হলো বৃহস্পতিবার রাত। তো আমি নাইট ডিউটি করতেছি। আমি কাজ করি আকিজ টেক্সটাইলে। তো আকিজ টেক্সটাইলের স্পিনিংয়ে আমি আর কি জব করি। স্পিনিং এর ভিতরে অটোকন আছে, অটোকন সেকশনে আমি জব করি। তো গাইস, এখানে এগারোটা অটোকন মেশিন আছে। তো এগারোটা অটোকন মেশিন আমাদের দেখে শুনে রাখারই কাজ, আট ঘন্টা ডিউটি করা লাগে। তো গাইস, এই ভিডিওটা যখন আমি শুট নিছি তখন বাজে রাত দুইটা। তো আমাদের মেশিন পরিষ্কার করা লাগে। মেশিন পরিষ্কার করতে মিলতে ভোর বাজে গেছে পাঁচটা। তো আমি এখন মানে ক্লান্ত হয়ে গেছি একটু, তার জন্যে আমি একটু ডাইনিং রুমে গেলাম। ক্লান্ত হয়েছি তার জন্য একটু পানি খাইলাম। তো খানা টানা তো আনি নাই, একবারে রাত সাড়ে নয়টায় খানা খেয়ে বের হই। তো আস্তে আস্তে এখানে দশটা বেজে যায়। তো দশটা বাজে, তারপর দশটা থেকে ভোর ছয়টা পর্যন্ত ডিউটি করা লাগে আমাদের। তো গাইস, একটু ক্লান্ত ক্লান্ত লাগছিল, তাই একটু আর কি শুইলাম, আপনাদের দেখাইতাছি। একটু শরীরটা একটু চেয়ার মেরে দিলাম। দুই তিন মিনিট বিরেন্সিতে শুয়েছিলাম। তো শুয়ে থাকার পর মনে হলো যে এখানে থাকা যাবে না, যেহেতু আমি ডিউটি করতেছি। তো একটু মানে শরীরটা একটু নড়াচড়া দিয়ে আমি আবার নিচে চলে যাব। তো গাইজ দেখেন, এটা ডাইনিং রুম, এখানে আমরা খাওয়া দাওয়া করি। তো এখন আমি আবার চলে যাব, যেহেতু ডিউটি করতেছি, বেইমানি করা যাবে না কোম্পানির সাথে। তো নিচে গেলাম, নিচে গিয়ে আবার ডিউটি করা শুরু করে দিলাম। তো ডিউটি করলাম ছয়টা পর্যন্ত। ডিউটি শেষ করে আমি খাইতে আসলাম। তো গাইস, এখানে আমার আব্বু থাকে, তো আমি এখানে আর কি খাওয়া দাওয়া করি। এখানে আসলাম, আইসে দেখলাম রুম তালা দেওয়া। তো রুমটা খুললাম, রুমটা খুলে তারপর রুমের লাইট টাইট সব জ্বালাই দিলাম। এই চাবিটা দিয়ে রুম খুলছি, তো চাবিটা পকেটে রাখলাম, চাবিটা হারানো যাবে না। চাবিটা হারাইলে আবার রুম টুম খুলতে পারবো না, এটা তো আমার রুম না। তো তাই যে প্লেট নিলাম, পানির বোতল নিলাম। তো এখন আমি এই বিল্ডিংয়ের একবারে উপরে যাব, একবারে ছয়তলায় যাব খাইতে। তো গাইস, খাওয়া দাওয়া করতে আমার একটু কষ্ট হয়, এইটুক কষ্ট আমার কাছে কোনো কিছু মনে হয় না। ছয়তলায় উঠলাম খাইতে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি একটু আর কি ভিউটা দেখলাম, অনেক সুন্দর, তাই মনে চাইলো ক্যামেরাটা বাই করে একটু ভিডিও করলাম। তো ভিডিও করলাম, অনেক সুন্দর দেখা যাইতেছে। তো এখানে বকুল ফুল ভরছে অনেকগুলা, নিচে অনেক সুন্দর দেখা যাইতেছে।
তো গাইস, ওই যে দেখা যাচ্ছে গেট, গেট দিয়ে আমি যাব কোয়ার্টারে। নাইট করে আইছি, এখনো ঘুমাই নাই, হাঁটাহাঁটি করতেছি।
খাওয়া দাওয়া করলাম।
তো গাইস আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, তো ওই বিল্ডিংটায় আমি খাইতে গেছিলাম। তো ডিউটি করে আইসে ডাইরেক্ট ওই বিল্ডিংয়ে যাই, একবার উপরে যাই, যে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করে তারপর আমি আবার এই যে হাঁটতে হাঁটতে আসতেছি আমার কোয়ার্টার সামনে। তো দেখেন ওই যে দেখা যাইতেছে কোয়ার্টার, তো ওই জায়গায় আমি যাব, মানে ওই জায়গায় আমি থাকি। ডিউটি থেকে বের হয়েছি ছয়টায়, তো ছয়টায় বের হয়ে আসতে আসতে আমার একবারে সাতটা বেজে যায়। আমি যেখানে থাকি ওখান থেকে ডিউটিতে যাইতে না হলেও বিশ মিনিটের পথ পাড়ি দেওয়া লাগে।
অলরেডি অলরেডি কোয়ার্টারের সামনে আমরা চলে এসেছি। ঘুমাবো, পরে দুপুরে উঠবো। শুক্রবার দিনটা আমার কিভাবে যায় সব বিস্তারিত আমি এই আর কি এই ব্লগে বলবো। তো গাইজ ব্লগটি দেখতে থাকেন।
তো গাইস কোয়ার্টারে চলে আসলাম, চলে এসে হাত মুখ ধুইলাম, ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর কম্বলের তলে ঢুকলাম, যে ঠান্ডা পড়ছে বাইরে গাইস। তো কম্বলের তলে ঢুকলাম, ঢুকে দিলাম একটা ঘুম। তো গাইস এই দেখেন ঘুম থেকে উঠলাম, উঠে তারপর
ঘুম থেকে উঠলাম, ওঠার পর ফ্রেশ হইলাম, ফ্রেশ ট্রেশ হইয়া নামাজ পড়তে গেলাম। নামাজ পড়া তারপর আবার এত দূর পথ পাড়ি দিয়া খাইতে আসলাম। তো খাওয়া দাওয়া করবো, বিকালে ঘুরবো, এইটাই আমার আর কি শুক্রবার দিনটা। তো গাইস এটা আমার তৃতীয় ব্লগ, এই হলো আমার শুক্রবার। তো আমার দিনকালগুলো এইভাবে যাইতাছে, বুঝছেন, মানে আজকের দিন নাই পার হইতে আবার কালকের দিন, মানে কিভাবে বছরটা শেষ হয়ে গেল আমি নিজেও জানি না। যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো গাইস আমি নতুন ব্লগার, আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, যেহেতু আমি নতুন, আমাকে একটু উৎসাহ দিবেন, দেন আমি সামনে আরো ভালো কিছু করতে পারি। তো গাইস আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, টেক কেয়ার।